আজ বুধবার আঠারোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের চৌঠা সেপ্টেম্বর মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, স্টক মার্কেট, শেয়ার মার্কেটের কারক তত্ত্ব গ্রহ, ট্রেডিংয়ের কারক তত্ত্ব, কমিউনিকেশান স্কিলের কারক তত্ত্ব বুধ। আর আজকের দিনে এই চৌঠা সেপ্টেম্বর বুধবারের দিনেই কিন্তু বুধ রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সম্মিলিত হবে সিংহ রাশিতে, এবং যার ফলস্বরূপ আপনাদের রাশির ক্ষেত্রে বুধাদিত্য নামক একটি Rajyog সংগঠিত হচ্ছে, যার ফলস্বরূপ আগত প্রায় বারোটি দিন ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত বুধের কৃপায় জীবনে বহুলাংশে পরিবর্তন আসতে চলেছে। অলরেডি কিন্তু চ্যানেলে সেপ্টেম্বর মাসের ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কথাবার্তা বলবার আগে দশবার ভাবুন। To be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। আপনার মতামতগুলি অজান্তেই কিন্তু অন্য কারোর অনুভূতিকে আহত করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। বন্ধুদের সাথে কোনো পার্টিতে অংশগ্রহণ করতে পারেন, সেখানে অতিরিক্ত অর্থের অপচয় কিন্তু হতেই পারে। তৎসত্ত্বেও আর্থিক পরিস্থিতি আজ আপনাদের ভালোই থাকতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। সামাজিক কোনো অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ পাবেন, সেখানে সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের সাথে ঘনিষ্ঠ সান্নিধ্যতা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করলে পপুলারিটিও বাড়বে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমনও কিন্তু আজ হতেই পারে। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।